বাবরি মসজিদ চলে গেছে, ধ্বংস হয়েছে, রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, মাথা নত করে মেনে নিয়েছি। সেখানে রাম মন্দির তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমান যুবকরা এরা বলে রাম মন্দিরের জন্য আমার অন্তর, বাবরি মসজিদের জন্য অন্তর কাঁদে। তুই বাবরি মসজিদের জন্য কাঁদিস, আর হারাম কর তোর মসজিদ তোর জন্য কাঁদে, তুই মসজিদে নামাজ পড়তে যাস না, এটাই হচ্ছে দুঃখ। তুই বাবরির জন্য কাঁদিস, বাবরিটা ধুয়ে ধুয়ে পানি খাবি। আরে বাবরির থেকে বড় মসজিদ তোর গ্রামে আছে, তুই তো তোর গ্রামের মসজিদটাই আবাদ করলি না, আর বাবরি মসজিদ নিয়ে কি করবি আমাকে বল। গোটা জমিনটা আল্লাহ সিজদার জন্য বানিয়েছে। তোর ঘরে নামাজ পড়িস না, বাজারে নামাজ পড়িস না, জমিনে সিজদা করিস না, তোর গ্রামের মসজিদ তোর জন্য কাঁদে যাস না। এই তো শুনলাম এত বড় 100-150 জন ঘরে যদি 10 জন মুসল্লি হয়, এই মসজিদ ফতোয়া দিবে। আমি মৌলভী ইয়াসিন বলে যাচ্ছি, কিয়ামতের দিনে আল্লাহর কাছে মুলাকাত হবে কিয়ামতের ময়দানে। এই মসজিদের ফতোয়ায় তোমরা কখনো কামাই গ্রামের মানুষ বরকত পাবে না, তোমার রুজিতে বরকত পাবে না, তোমার জীবনে বরকত পাবে না। তোমার মনে হবে বরকত পাচ্ছি, কিন্তু ওটা তোমার বরকত নয়, ওটা তোমার বরবাদি। তোমার মসজিদকে সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা আমাদের মসজিদকে আবাদি করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, আজ থেকে কেউ নামাজ কাজা করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা বিজয় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয় আমি শুনতে পেলাম, আমি তখন বোম্বে সফরে ছিলাম, বোম্বেতে ছিলাম। ওই বোম্বে সফরে গিয়ে আমি দেখতে পেলাম এই ভাষা ইউজ করার কারণে দেশে তোলপাড় চলছে। হাওড়াতে, জায়গার নাম করব না, সেই মৌলবীদেরও নাম করব না, আন্দোলন ডাকা হয়েছে, দোষ তাদের নেই। এই মুসলমান যুবকরা দোকান ভাঙচুর করেছে আন্দোলনের নাম করে। আন্দোলনের নাম করে শুধু দোকানপাট নয়, পার্টি অফিস পর্যন্ত ভাঙচুর করেছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এরা আমার নবীর উম্মত হতে পারে না, এরা আল্লাহর রসুলের উম্মতি নয়, এরা হচ্ছে হিংসা বিদ্বেষ ছড়ানে বালা নেমো খারাপ। আমার নবীজির আখলাক এটা নয়, নবীজির চরিত্র এটা নয়। আপনারা কি মনে করছেন আমার মতো মৌলবি প্রতিবাদ নয়? আমি প্রতিবাদ করেছি আমার ভাষার দ্বারা, দুয়ার দ্বারা। দোয়া করেছি, আল্লাহ তুমি যদি ওই নুপুর শর্মার তকদিরে ইমান রাখো, ইমান দান করো, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। জোরে বলুন আমিন। এর থেকে বড় হাতিয়ার আর কিছু আছে? নেই। কেন বলে দিই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করলেন, সাহাবীরা আপনাদের মতো বসে গেছে এসে, সবারই কাছে তলোয়ার, সবারই কাছে ঢাল, মক্কা বিজয় হয়ে গেছে, নবীজি বসেছেন। নবীজি বসার পরে আমার ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি চাও? সব সাহাবী তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন, আজকে আমরা বদলা লব। আম্মার ইবনে ইয়াসির তিনার আম্মা জানের, তিনার মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। আজকে আমরা বদলা লব। আমার নবী বিশ্ব নবী বললেন, কে বলছো বলো? ইয়া রাসূলুল্লাহ, আমি বলছি, আজকে আমরা বলছি আমরা বদলা লব। আলিয়াউমু ইয়াউমুল মারহাবা বলো না, বলো আলিয়াউমু ইয়াউমুল মারহাবা। আজকে বদলা লিবার দিন নয়। আমি আল্লাহর নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। এক নম্বর, বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। আমার নবী বিশ্ব নবী মক্কা নগরীতে এলান করলেন, হে বেঈমান কাফেরেরা শুনে নাও, তোমরা নিজের নিজের ধর্ম পালন করবে, নির্দ্বিধায় এখানে বসবাস করবে, কেউ তোমাদিকে এতটুকু কষ্ট দেবে না। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, আর তারটাকে তুমি খারাপ বলো না, নিজেরটাকে ছেড়ে দিও না। আল্লাহ পাঠালেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এটাই হচ্ছে সম্প্রীতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মন্দিরে পূজা পাঠ হবে, তোমার মণ্ডপে পূজা চলবে, আমার মসজিদে আজান হবে, নামাজ হবে। এটাই হচ্ছে সম্প্রীতি পৃথিবীর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, শুনেন, বুখারী শরীফের riwayate আছে, সাহাবীদের মন থেকে হিংসাটা কিভাবে হাঁটালেন। হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি ক্ষুধার্ত হয়, কেউ যদি বস্ত্রহীন হয়, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু না সে দলিত না সে আদিবাসী, কোন জাতের দেখো না, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, তার বিপদে তার পাশে দাঁড়াও। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং এটাই প্রচার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আখলাক যেন আমরা আনতে পারি, জোরে বলুন ইনশাআল্লাহ। পানি দেন, আমি দুধ এখন খাবো না, পানি দেন। আমার ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আখলাক আর এই চরিত্র সাহাবীদিকে দিলেন, কেউ কেউ কি কষ্ট দিও না। আমার ভাই, বুখারী শরীফের আর একটা রেওয়ায়েতে আছে, এ আমার নবী বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা ততদিন পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার প্রতিবেশীকে, তাতে সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু ভাই হোক, অমুসলিম ভাই হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, আপনার কাছ থেকে তাকে সুরক্ষা পেতে হবে। তাতে আপনার নিজের ভাই হোক, আপনার চাচাতো ভাই হোক, আপনার ফুফুইতো ভাই হোক, মামাইতো ভাই হোক, আপনার প্রতিবেশী হোক, তাকে আপনার কাছ থেকে সুরক্ষা পেতে হবে। তারপরে আপনি মমিন হতে পারবেন। আজকে বড় কষ্ট লাগে, পৃথিবীর বুকে মানুষ হিংস্র হয়ে গেছে, ওয়ার্ল্ড ওয়ার হবে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন, একটা একটা করে সত্যই প্রমাণিত হতে যাচ্ছে। আমার নবী বিশ্বনবী বলেছেন, গোটা পৃথিবীতে যুদ্ধ হবে, সেই যুদ্ধতে অর্ধেক দুনিয়ার বেশি ধ্বংস হয়ে যাবে। তার মানে ওয়ার্ল্ড ওয়ার। পৃথিবীর বিশেষজ্ঞরা এরা শুরু করে দিয়েছে দেখতে, গবেষণায় উঠে আসছে ওয়ার্ল্ড ওয়ার হবে কয়েক বৎসরের মধ্যেই। ওয়ার্ল্ড ওয়ার মানে তৃতীয় বিশ্বযুদ্ধ, আর এতটাই ভয়ানক হবে সেটা পরমাণু যুদ্ধ হবে। আর সেই পরমাণু যুদ্ধে 3 ভাগ দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এক ভাগ বেঁচে থাকবে। যে কটা বেঁচে থাকবে তাদের মধ্যেও এত হিংস্র হবে, মানুষ মানুষকে মানুষ মনে করবে না, প্রাণীর মতো হত্যা করবে। তারা হত্যা লীলায় মেতে যাবে, তখন জানবে কিয়ামত সন্নিকটে। শুধু তাই নয়, আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের দেশে একটা সার্কুলার জারি হয়েছে, দুটো, তার মধ্যে এক নম্বরটা শুনে নেন কিভাবে ইমান ধ্বংস। শুধু ইমান ধ্বংস নয়, আমাদের পৃথিবীর এই ভারতের পুরো সমাজ ব্যবস্থা, তাতে মুসলিম হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, আমাদের ভারতের জীবন ব্যবস্থা ভেঙে পড়বে। আমাদের জীবনের, আমাদের ভারতের সভ্যতা নষ্ট হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। দুটো আইন পাশ হয়েছে, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 6 মাস পর্যন্ত যে কোনো মেয়ে গর্ভধারণ করাতে পারবে, মানে তার বাচ্চা নষ্ট করতে পারবে। আমি বলে এসেছি সেদিনে কলকাতার মাটিতে, আজকে আমি বলে যাই এই নদিয়ার মাটিতে বলে যাচ্ছি, আমার কথা, আমি যদি মারা যাই আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এই ইউটিউবে আপনি 20 বছর পরেও আমার এই বায়ান শুনতে পাবেন মানুষের মুখে মুখে, আর এই ফেসবুকে ভাসবে আমার বায়ান। আমি যদি মারা যাই আমার লেগে দোয়া করবেন। আর এটাই সত্য, 1 বছর নয়, 5 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে দেখতে পাবেন কলকাতার আর এই কল্যাণীর যে বাজারে ডাস্টবিনগুলো আছে, যেগুলো ময়লা ফেলা হয় বাজারে টাউনে, যেগুলোতে ময়লা থাকে ওগুলো আর ময়লা থাকবে না। ওই ডাস্টবিনগুলোতে এরপর বাচ্চা থাকবে, বাচ্চা অবৈধ বাচ্চা, মানুষ অবৈধ বাচ্চাকে প্রেগনেন্ট হবে আর সেগুলোকে নষ্ট করবে। আর এরা বছরের পর এই পার্কগুলোতে ব্যভিচার চলবে অবাধে। এই পার্কগুলো কলকাতায় আমার নবীজি 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামত যখন সন্নিকটে হবে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। আজকে আপনারা দেখেছেন আমার ভাই, আমাদের ভারতের সংস্কৃতিতে, এটা ভারতের না হিন্দু ভাইদের পরব না মুসলমানদের পরব, ওই কালকে 25শে ডিসেম্বর গেছে, ক্রিসমাস পালন হয়েছে। মুসলমানদের 100টা মুসলমানকে দেখাবো, 1000 মুসলমানকে কলকাতার বুকে দেখাবো যারা ক্রিসমাস পালন করেছে। এটাই কিয়ামতের আলামত, এটাই হচ্ছে আলামত। আর সেখানে ছেলে মেয়েরা মিলামিশা করেছে। কালকে কলকাতায় যে ব্যভিচার হয়েছে, কলকাতায় যে ব্যভিচারগুলো হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ যদি ইচ্ছা করতেন এই মুমিন না থাকার কারণে, এই কোরআন থাকার কারণে, ইমানদার থাকার কারণে আল্লাহ এখনো দুনিয়াকে ধ্বংস করেনি। যেদিনে চলে যাবে এই মুমিনদের সংখ্যা কমে যাবে, আল্লাহ পৃথিবীকে রাজলীলায় ধ্বংস করে তছনছ করবেন। আল্লাহর কোরআনে ওয়াদা আছে, আল্লাহ ধ্বংস করবেন। আর ধ্বংসলীলা যারা চোখে দেখবে, শোনো, 1400 বছর আগে আমার নবীজি ভবিষ্যৎবাণী করেছেন যে বাচ্চা এমন অবস্থা হবে যে এরা নিজেদের পেটের সন্তানকে হত্যা করবে। আল্লাহর কসম। এরপরে কোরআন শুনে যারা বলবেন আধুনিকের যুগ, তাদেরকে বলে দেই, কোরআন নকল করেছে। কোরআনে বলেছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। হে নবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না, পেটের সন্তানকে কতল করো না। যে আসছে সে নিজের রুজি মেপে আসছে। আমি দেখতে পাচ্ছি ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে আমাদের দেশে অনেকজন বলছে, আরে ভাই पांच पांच बच्चा लेंगे तो सरकार कैसे उनको नौकरी देगा, खाना देगा, चावल देगा, पैसा देगा, सरकार कैसे देगा, उसके लिए जगह कहां होगी? तो सबसे अच्छी बात है, 130 करोड़ लोग हैं हिंदुस्तान में, इसमें 30 करोड़ को जहर दे के मार दो, अच्छा रहेगा, 100 करोड़ रह जाएगा। उससे भी ज्यादा अगर अच्छा लगे, अगर हो सके कि ये भी ज्यादा है, तो एक काम करो, 100 करोड़ को इंजेक्शन दे के मार डालो, 30 करोड़ रहेंगे तो और अच्छा। अगर और अच्छा लगे तो सिर्फ नेता लोग रहो, बाकी सबको मार दो, तुम ही लोग यार रहो देश में। বুঝতে পেরেছেন না পারেননি? আমি বাবা হক কথা বলি, কার গায়ে লাগবে জানি না। যারা বলছে 12টা 14টা করে সন্তান, তাদেরকে আমি বলে যাই, আপনাদের মধ্যে যদি কোনো ডাক্তার মাস্টার থাকেন, তাতে হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক, আমাকে দাঁড়িয়ে বলুন রবীন্দ্রনাথ ঠাকুর বাপের কত নম্বর সন্তান, বলতে পারবেন?
9 নম্বর, কেউ বলেছেন 8 নম্বর। ভাইদের মধ্যে 8 নম্বর, ভাই বোনদের মধ্যে 14 নম্বর সন্তান। ভাই আর বোন সব মিলিয়ে 14 নম্বর। রবীন্দ্রনাথ ঠাকুর পণ্ডিত। এবার 14 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম লিহিল বলে কবিগুরু হয়েছে, না হলে কবিগুরু কেউ থাকতো না। বুঝতে পেরেছেন না পারেননি কথাটা? কবিগুরু কেউ থাকতো না। 5 নম্বর, আমাদের দেশের প্রধানমন্ত্রী জি শ্রী দামোদর ভাই দাস নরেন্দ্র মোদীজি, তিনি 5 নম্বর সন্তান না 4 নম্বর বটে বাপে। তো তিনি যদি, তিনার বাপ যদি একটা সন্তান নিতেন, আমরা এরকম প্রধানমন্ত্রী আর পেতাম না, তাই না? বড় কষ্ট লাগে। শুনেলেন, সন্তান হচ্ছে উপরওয়ালার দান, ঠিক কিনা? আর যে আসছে রুজি মেপে আসছে। যদি মনে হয় আর সন্তান লিও না, নিঃসন্তানের কথা, তাইলে শোনো, আমার কাছে সরকার আবার সার্কুলার জারি করেছে, আর একটা পাপ জয়েন হচ্ছে। নবীজি 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন যে বান্দির পেটে মালিক পয়দা হবে। কার পেটে বললাম? এ জোরে বলুন, কার পেটে? বান্দি মানে বুঝেন? কাজের মেয়ে। বান্দি মানে কি? কাজের মেয়ের পেটে মালিক জন্ম নেবে। সরকার সার্কুলার জারি করেছে, ভালো করে দেখবেন, আমাদের রাজ্য সরকারও করেছে, কেন্দ্র সরকার। পেট ভাড়া নিয়ে যাবে, যাদের বাচ্চা হয়নি তারা পেট ভাড়া নিতে পারবে। স্বামীর এবং স্ত্রীর বীর্যকে নিয়ে সেই মেয়েটার পেটে ভরে দেওয়া হবে, সেই বাচ্চাটা হবে এদের। নবীজি 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন। যারা মুসলমান, যারা ইমানদার, আমি অন্য কেউকে আদেশ করতে যাব না, সরকারের বিরুদ্ধে বলার আমার প্রয়োজন নাই, তোমরা সার্কুলার জারি করো। কিন্তু যারা মমিন, যারা আল্লাহকে ভয় করে, তারা শোনো, ওই বাচ্চাগুলো অবৈধ বাচ্চা, ওই বাচ্চাগুলো হারাম বাচ্চা, ওই বাচ্চাগুলো শরীয়ত সম্মত হারাম। অনেকজন বলে কোরআনে 4টা বিয়ে করা জায়েজ আছে, জানেন না? জানেন না আপনারা? এ কথা বলেন না কেন? মুসলমান কটা বিয়ে করতে পারে? 4টা। এবং বিয়ে করতে পারে, বউকে জিজ্ঞেস করা লাগবে না, বউয়ের অনুমতির প্রয়োজন নাই, আপনি বিনা অনুমতিতে আর একটা বিয়ে করতে পারেন। অনেক যুবক মনে মনে ভাবছে, ভালো হুজুর এনেছিস বে, কালকে আর একটা করব, তাই না? আমিও কেলানি খাবো আর তুমিও খাবে। 4টা বিয়ে করতে যাবে, জায়েজ নয়। আমার কাছে শুনেলেন, আল্লাহ জায়েজ কারার দিয়েছে, কিন্তু এর মধ্যেখানে আল্লাহ কিন্তু শব্দ রেখেছে, সালাসা ওয়া রুবাআ, তুমি 2 3 4টা পর্যন্ত বিবি গ্রহণ করতে পারো, কিন্তু কখন শোনো, যদি তোমার স্ত্রী বন্ধা হয়, বাচ্চা না হয়, তোমার স্ত্রীর যদি সন্তান না হয়, নিঃসন্তান হয়, কিংবা আমাদের বাংলা ভাষায় বাঁজা, বাঁজা বলে না, বাঁজা আমার স্ত্রী, তখন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারো। কিন্তু মধ্যখানে কিন্তু শব্দ আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু রেখেছেন। কিন্তু শোনো, যদি তোমার মনে সন্দেহ হয় আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। যদি বলেন আমি নিঃসন্তান, তোমার বোনের ছেলেকে নিয়ে মানুষ করো, ভাইয়ের ছেলেকে নিয়ে মানুষ করো, শালির ছেলেকে নিয়ে মানুষ করো, একটা অনাথ বাচ্চাকে নিয়ে সন্তান হিসাবে মানুষ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধকে পান করিয়েছিল বাবা, জোরে বলুন মা হালিমা, জোরে বলুন না সুবহানাল্লাহ। কোলে করে নিয়ে গিয়ে বাপ হারা, আর আল্লাহর হাবিব জানেন 6 বছর বয়সে মা হারাও হয়ে গিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত তিনি হচ্ছেন সৃষ্টির শ্রেষ্ঠ। শুনেলেন অনেকজন আমাদের দেশে দুটো করে বউ রাখে, রাখে না, রাখে না, রাখে না? দোষের নাই, দোষ একটাই, তুমি যদি ফাঁস কাতারে নামাজ পড়ো, দুটো যদি বউ থাকে, একটা বউকে যদি তুমি 500 টাকা দামি শাড়ি দাও আর একটা বউকে যদি 450 টাকা দাও, তোমাকে 100% কেলানি খাবে তুমি। কেউ যদি 7বার হজ করে আসে আর দুটো বউ থাকে, একটা বউকে যদি 25 টাকা কেজি চাল দেয় আর একটা বউকে 20 টাকা কেজি, তো 100% কবরে কেলানি খাবে। লিখেলেন, পেরুবার রাস্তা খুঁজে পাবেন না। এটা আমি হাসির কথা বলিনি, এটা কোরআন এবং হাদিস। শুনেলেন আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের হুজরা মুবারকে বসে আছেন হুজরাখানায়। একসঙ্গে 9 জন বিবি নবীজির এলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। 9 জন বিবি এসে একজন বিবি দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের 9 জন বিবির মধ্যে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা সহজ না কঠিন বাবা? কঠিন, পাহাড়ের মতো কঠিন, কিন্তু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পানির মতো সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি গালের মুচকি হাসি দিলেন আর বললেন, হে আমার বিবিরা, তোমরা এখন যাও, কাল সকালে তোমাদেরকে উত্তর দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সকালে এসো।
সব বিবিরা চলে গেলেন। আমার নবী বিশ্ব নবী রাতের অন্ধকারে প্রথমেই প্রবেশ করলেন মা আয়েশার ঘরে, আর তার হাতেতে বললে হাতটা পাতো, পকেট থেকে দুটো খেজুর বার করে দিলেন আর কপালে চুম্বন করে বললেন, আয়েশা আমি তোমাকে খুব ভালোবাসি। এরপরে চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর, তারও কপালে চুম্বন করলেন আর বললেন তোমাকে আমি খুব ভালোবাসি। এরকম ভাবে 9 জন বিবির কামরায় গেছে, 9 জনের হাতে দুটো করে খেজুর, সকলের কপালে চুম্বন করেছেন, সকলকে বলেছে তোমাকে আমি খুব ভালোবাসি। আমার নবী বিশ্ব নবী ফজরের নামাজ পড়ে যখন হুজরাখানায় বসে আছেন, 9 জন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন ফজরের নামাজের পরে বলবেন আমাদের 9 জনের মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে যার হাতে দুটো খেজুর দিয়েছি, যার কপালে চুম্বন করেছি, তাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সব বিবিরা মনে মনে ভাবছে আমাকে বেশি ভালোবাসে। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহও রাজি, বিবিও রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের লোক দুটো বউ রাখলে একটা বউকে বলে গোয়ালে থাক, আর একটা বউকে বলে ঘরে থাক। তো তুই নামাজ পড়লু মার খাবি বে, রিহাই নেই। ওই জন্যে কোরআনে যারা যে সমস্ত আমার অমুসলিম ভাইরা ভাবেন মুসলমানরা চারটা করে বউ রাখে, কখনো আমার আল্লাহ এ হুকুম দেয়নি। আল্লাহ পদ্ধতি বলেছে, হারাম পদ্ধতি থেকে বাঁচতে বলেছে। এই পেট ভাড়াটা ইসলামে হারাম, মেশিনের বাচ্চাটা শরীয়তে হারাম, যেটা টেস্ট টিউব সেটা হচ্ছে শরীয়তে হারাম। কটা করে বউ, প্রমাণটা স্টেজেই দিই। আপনার কটা বউ আছে গো? হ্যাঁ, একটা। তোমার কত হুজুর? একটাই। আপনার কটা বাবাজি? একটা। আমারও কিন্তু একটা। আপনার কটা হুজুর? একটাই। আমাদের একজনেরও চারটা নাই গো। আল্লাহ আকবার। সেদিনে মালদায় আমি একটা কথা বলেছি, এ শুনে যান, এটা আপনাদেরও জানা দরকার। আমি ছিলাম তো স্টেজে, বিয়ে ছিল, বিয়ে অনেকগুলো বিয়ে, 80,000 টাকা দেলমোহর, তার পরিবর্তে 200 টাকা লগত, বাকিটা ধার। বুঝতে পারেননি? আমি তাদেরকে বললাম যদি 200 টাকায় বউ পাওয়া যায় তা আমার পকেটে 800 টাকা আছে, মোটামুটি চারটা লুবো। বুঝতে পেরেছেন না পারেননি? 200 টাকায় বউ, চারটা বিয়ে করব। শুনেলেন, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলছি, শরীয়তে এখন যে বাজার দর চলছে মিনিমাম 5,500-এর ওপরে দেলমোহর বানতে হবে। যদি ওই টাকা না থাকে সেই পুরুষের বিয়ে করা চলবে না।
লিখে নেন, যার কাছে এই টাকাটা নাই সে হচ্ছে না মরদ। হ্যাঁ বে, বিড়ি খাবার পয়সা 4-5 হাজার টাকা নাই। কথাটা বুঝতে পারেননি? আমার গাঁজা খাবার পয়সা বেরোয়। তোমাকে শোনো, আমি কেন বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরাখানায় বসে আছেন, ভালো করে শুনবেন, হাদিসে এসছে কথাটা। সর্বপ্রথম আল্লাহর হাবিবের মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতের নারীদের সর্দারনি, তার কাছে প্রথম বিবাহের প্রস্তাবকে নিয়ে গিয়েছিল জানেন? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী একথা বলার পরে আলীকে ডেকে পাঠালেন, আলী তুমি এসো আমার কাছে। হযরতে আলী এলেন। হে আলী, তুমি এক কাজ করো, যাও তেলমোহরের পয়সা নিয়ে এসো, তোমার সঙ্গে বিবাহ দেয়া হবে কার? ফাতেমা। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে পয়সা নেই। বলে তোমার কাছে কোনো মাল নেই? বললে আছে, আমার কাছে খালি যুদ্ধের জামাটা আছে। বলছে ওটা বিক্রি করে টাকা নিয়ে এসো, তেলমোহর না হলে মহারণা না হলে তোমার হাতে আমার মেয়ে পৌঁছাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে বলে 1 লাখ টাকা দেলমোহরের পরিবর্তে বাকি 1 লাখ টাকা দেলমোহর হবে, ধারে বিয়ে করবি, ধারে বউ পাওয়া যায়, ওরকম বউ তো 50টা আমরা মৌলবীরা লুবো। বড় কষ্ট লাগে না? আমাদের সমাজের লোক বুঝে না, মনে করে মহারানা। কোরআনে আছে সূরা নিসায়।